পুজো তো চলেই এলো, কাল মহালয়া। আর অষ্টমীতে আমরা মেয়েরা কম বেশি লাল সাদা শাড়ি পরে থাকি, আমি তো পরি। তাই অষ্টমীতে পরার জন্য একটা জুয়েলারি বানিয়ে ফেললাম। মা দুর্গার এই ছবিটা আমার একটা শাড়িতে ছিল। শাড়িটা নষ্ট হয়ে গেলেও ওই প্রিন্টিংটা কিন্তু কেটে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম ওটা দিয়ে একটা জুয়েলারি বানিয়ে ফেলি। আমি একটু শিউলি ফুলের ছোঁয়া রাখতে চেয়েছি, তাই কি করেছি বলো তো, আমার কাছে একটা লেস ছিল, ওটা থেকেই এই সাদা ফুলগুলোকে কেটে বসিয়ে দিয়েছি আর নিচে একটা ঝুমকোও লাগিয়ে দিয়েছি। তারপর পেছন দিকে একটা টাসেলও আটকে দিয়েছি। আমি যেহেতু এটাকে শিউলি ফুলের মতো বানাতে চেয়েছিলাম, তাই কি করেছি বলো তো, এই সাদা ফুলগুলোর মাঝখানে সামান্য একটু অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি। লাগছে না শিউলি ফুলের মতো? একই রকমভাবে কানেরগুলোও বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে জুয়েলারিটা আমাকে কিন্তু কমেন্ট করে সবাই জানিও। এবার আর অষ্টমীতে পরার জন্য জুয়েলারি নিয়ে ভাবতে হবে না। লাল সাদা শাড়ি আর এই জুয়েলারিটা, কি বলো তোমরা, ভালো লাগবে তো? আর শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই সবাইকে। পুজো সবাই ভালো করে কাটিও।